আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি নিয়মিত islamic গল্প বলি। এই গল্পের শেষে একটা চমক আছে যা সবাইকে আনন্দ দিবে। তাহলে গল্প শুরু করা যাক। এক দরিদ্র মানুষ নামাজ শেষে হাতে মাত্র একটি রুটি পেল। তখন এক ক্ষুধার্ত কুকুরকে দেখল। সেই ব্যক্তি রুটি না খেয়ে কুকুরটিকে দিল। রাতে সে স্বপ্ন দেখল জান্নাতে তার জন্য সুন্দর এক প্রাসাদ তৈরি হয়েছে। সে বলল, হে আল্লাহ, আমি তো কিছুই করিনি। ফেরেশতা বলল, তুমি এক রুটি দান করেছিলে, আল্লাহ তার বিনিময়ে তোমার জন্য জান্নাত লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে কি শিখলাম? আমরা শিখলাম, আসুন আমরা ছোট ছোট দানের মাধ্যমে আল্লাহর অশেষ নেক হাসিল করি ইনশাআল্লাহ। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী।